হাতে ছিল মাত্র দুদিনের ছুটি, অথচ মন চাইছিল সমুদ্রের জলে পা ভিজিয়ে আসতে। তাহলে উপায়? তাই তো আমরা চলে গিয়েছিলাম kolkata র এত কাছে মন্দারমণিতে। এত সুন্দর নিরিবিলি একটা সমুদ্র সৈকত, যেখানে দীঘার মতন তো ক্রাউড নেই, অথচ রুম থেকে বাইরে বেরিয়েই সামনেই সমুদ্র, তাতে পা ভেজানো যায়। অসাধারণ একটা উইকেন্ড ট্রিপ আমরা কাটিয়ে এসেছি। আর সেই সব কিছুই গল্প নিয়ে তোমাদের জন্য তুলে ধরছি এই মন্দারমণি সিরিজে। আশা করছি এই ভিডিওটা দেখার পরে তোমরাও যখন উইকেন্ড ট্রিপ প্ল্যান করবে তোমাদের হেল্প হবে। আর সব কিছু আরও ভালো হয় যদি তোমাদের রিসর্টটা ভালো হয়। তাই এই সব কিছু ইনফরমেশন দেখার জন্য ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। সো আজকে হচ্ছে আমাদের mandarmani ট্রিপের শুরু। আর দেখতেই পাচ্ছেন এখানে আমরা কমপ্লিটলি আমাদের ব্যাগ নিয়ে রেডি। এই দুটো লাগেজ হয়েছে, আর তার সাথে হয়েছে এই দুটো ব্যাগ। তো এই হচ্ছে আমাদের দুদিনের ট্রিপের জন্য লাগেজ। আর ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর আমরা রেডি বেরোনোর জন্য। কালকে রাত্রিবেলা প্যাকিং করে শুতে শুতে আমাদের দুটো বেজে গেছে, মানে বেসিক্যালি আমরা দু ঘন্টাই ঘুমিয়েছি। এই হচ্ছে আমার লুক আজকের। খুব হালকাই সেজেছি সকাল সকাল যেহেতু। গাড়িতে আমাদের লাগেজ সেট হয়ে গেল, আর ঘড়িতে এখন ডট ছটা। So we are set to go. তো চলো শুরু করা যাক আমাদের ট্রিপ। এসে গেছি আমরা আমাদের গন্তব্য, ফার্স্ট গন্তব্য প্ল্যানেট বাস স্ট্যান্ডে। আর এখন এই গ্রিন লাইন বাস স্ট্যান্ড এখানে দেখতে পাচ্ছেন। জল নিচ্ছ? ঠিক আছে ঠিক আছে। সাডেনলি প্ল্যান হয়েছে, আর সাডেন প্ল্যানের ক্ষেত্রে একটাই ভরসা, সেটা হচ্ছে বাস। আর এমনিতে মন্দারমণিটা বাসে করে যাওয়াটাই বেস্ট। সো এবারে আমরা যে বাসটা টিকিট বুক করেছি সেটা হচ্ছে এই বাসটা, গ্রিন লাইনের বাস। এটা একটা এসি ভলভো বাস, আর এটা এখান থেকেই সাড়ে সাতটা নাগাদ করে ছাড়বে। মানে এটা করুণাময়ী থেকে ছেড়ে আসে, এখান থেকে সাড়ে সাতটার সময় ছাড়বে। আর ওখানে মোটামুটি এগারোটা অ্যারাউন্ড পৌঁছে যাবো আমরা। আর এখানে হচ্ছে এই বাসের ওয়েটিং কাউন্টার আছে, গ্রিন লাইন। একটু চা খাবো কিন্তু একটু পরে, এখন একটু জল খাই। কেক আছে, মিষ্টি এনেছি বাড়ি থেকে। এই একই জায়গার মধ্যে green line, express line, Shyamoli সব ধরনের বাসই তোমরা পেয়ে যাবে। সো ফাইনালি আমাদের বাস এসে গেছে, আর একটু লেট, দশ মিনিট মতন। আর এই হচ্ছে আমাদের বাস আজকের। চলো আমরা বসি, সিটটা নেই। Fifteen and sixteen.
আমরা বসে পড়েছি বাসেতে।
হুম, বলো
আমি নিয়ে নিয়েছি উইন্ডো সিটটা, ভিউ দিকটা দেখতে যাবো।
খাবে কি?
আপাতত তো বাড়ি থেকে যে কেক টেক গুলো নিয়ে এসেছি ওটাই খাবো, কিন্তু এখন খেতে পাইনি, একটু পরে খাবো। আমাদের গাড়িটাকে এখন দাঁড় করেছে হচ্ছে কোলাঘাট ব্রিজেতে যাওয়ার আগে, এই যে নিউ ঘোষ রেস্টুরেন্ট এরকম কিছু একটা ধাবাতে। তো কিছু খেতে হবে না, কি খাবে তুমি?
চলো যাওয়া যাক,
বেড়ে ঘুরতে বেরিয়ে তো পুরি কচুরি না খেলে তো মনে হয় হয় না।
ভেতরে যাই দেখি।
কচুরি খাবে তো? চলো তাহলে যাওয়া যাক।
খাবে কি?
কচুরি একদম ফাইনাল, কচুরি ছাড়া হতেই পারে না।
ফাইনাল তো? তাহলে আনছি।
একদম কচুরি। চাউল খেলায় জাস্ট এই নামলাম, আর এখানেই রয়েছে সব, টোটো রয়েছে, অটো রয়েছে।
ঠিক আছে। লাক্সারি বেনিয়ানট্রিটা হচ্ছে মানে একটাই হোটেল সেখানে।
হ্যাঁ, এই আমরা এন্ট্রি নিয়েছি রিসর্টের ভেতরে। চারপাশটা ভীষণ সুন্দর সুন্দর খুবই। আর এটা আমরা মনে হয় ব্যাক সাইড থেকে এন্ট্রি নিয়েছি, ফ্রন্ট সাইডে মনে হয় আরেকটা কিছু রয়েছে। সো আমরা এখানে চলে এসেছি, আমাদের এখানে রিসেপশনের সমস্ত ফর্মালিটিস পূরণ হয়ে গেছে। এবারে আমাদের এখানে এনারা welcome ড্রিঙ্কও দিচ্ছেন, নিয়ে নাও।
তুমি না।
হবে না? ওকে ওকে, thank you. আচ্ছা, এরিয়াটা ভীষণই সুন্দর, এই পুরো এরিয়াটা ভীষণ সুন্দর আর খুব বড়। আস্তে আস্তে সব এক্সপ্লোর করবো, তোমাদের সাথেও শেয়ার করবো। তো আপাতত আমরা চেক ইনটা করে নিই, অনেকটাই রাস্তা এলাম জার্নি করে। তো চলো রুমটা এন্ট্রি নিই, দেখি কেমন রুমটা।
এই যে একটা নেস্টের মতো করা আছে এটা এখানে। আর এটা আমাদের room three zero three, three zero three room. Okay,
সো ফাইনালি আমরা চেক ইন করে গেছি আমাদের রুমেতে, পৌঁছে গেলাম আমাদের মন্দারমণিতে। আর ভীষণই এক্সাইটেড লাগছে। আর এদিকে বসে পড়েছে হচ্ছে মেনু বুক নিয়ে, কারণ লাঞ্চে কী কী খাওয়া হবে না খাওয়া হবে সেগুলো এখন দেখা হচ্ছে। তো রুমটা অনলাইনে বুক করেছিলাম, সো টেনশন ছিল যে কেমন হবে। তো খুবই ভালো লাগছে আমাদের রুমটা, তোমাদেরকেও দেখাই। দেখো রুমটা এত সুন্দর। এটা হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ বেডটা বেশ বড় সুন্দর, মানে আমার তো বেশ ভালো লাগছে রুমটা। আর এখানে তোমার হচ্ছে বড় একটা টিভি স্ক্রিন আছে, আর মিরর আছে। আর এদিকে তো <laughs> বসে আছে, এই যে কাউচ সোফা দিয়েছে দুটো, বসে মেনু দেখছে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম।
আরে বাইরে দেখাও
ওয়াশরুমটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট একটা পার্ট, ক্লিন ওয়াশরুম হওয়া। আমি দেখে নিয়েছি ভীষণই ক্লিন ওয়াশরুম আছে, স্নান করার জায়গা এটা। আর এখানে কিছু এরা দিয়েছে হোটেল থেকে, যেমন পেস্ট দিয়েছে, চিরুনি, শাওয়ার জেল এগুলো দিয়েছে। রুমটা তো আমার ভীষণই ভালো লাগছে।
রুম বুকিং
আর এই রুমটার সব থেকে মেন মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে এইটা। দেখতেই পাচ্ছি এখানে খুব সুন্দর একটা ব্যালকনি রয়েছে, আর পুরো সামনে সি ভিউ, ওখানে সামনে সমুদ্র। বলছি চলো চলো রুমের ভেতরে এসে, বাইরে প্রচন্ড রোদ্দুর।
কথা হবে।
আর এবার একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে খেতে যাব।
ও
খেয়ে টেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার পরে ব্লগটা কন্টিনিউ করবো। চলো আমরা এখন স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন দুপুরে লাঞ্চটা সেরে নেবো। আর এই হচ্ছে রেস্টুরেন্ট।
আর এই যে আমার আর এই যে আমাদের রুম, রুম কি দারুণ ভিউ।
হ্যাঁ এটা আমাদের রুম,
হ্যাঁ
আমাকে নিয়ে দাও। রয়েছে ছোট ছোট কটেজ রয়েছে, এরিয়াটা ভীষণ সুন্দর, পুরোটা সন্ধ্যেবেলা আরো সুন্দর লাগবে। চলো আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। বাবা এখানে একটা বিশাল বড় মানে এই রেস্টুরেন্টে এটা এখানে ওপেন থাকে, যে ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ওটা এখানে।
এখানে মানে
এখন আমরা যাচ্ছি হচ্ছে ফার্স্ট ফ্লোরেতে রেস্টুরেন্টে। এখানে ও অর্ডার করে দিয়েছিল একটা, কি এটা অর্ডার করেছিলে?
এটা হচ্ছে তোমার ইয়ে হরিয়ালি পনির টিক্কা, আর এটা হচ্ছে কিউই, কিউই মজিতো।
পনির হরিয়ালি টিক্কা, দারুণ ডিলিশিয়াস, কিন্তু এটা স্মেল আসছে কি মোহিত। সো এবারে আমরা খাওয়া দাওয়াটা শুরু করি, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে,
কেমন
ভীষণই রিফ্রেশিং। এখানে আমাদের মেন কোর্স চলে এসেছে। এসেছে হচ্ছে আমরা নিয়েছিলাম হচ্ছে একটা ফুল রাইস, আচ্ছা রাইস পমফ্রেট মশালা, ভীষণই বড় বড়।
কি বলো? রাইস, এটা ডাল,
সি বিচে এসে মাছ না গেলে হয় না, মাংস টাংস তো খাওয়াই হয়। এটা ডাল, কোয়ান্টিটিটা দেখো কত।
এখানে ভাজা, স্যালাড।
আর এটা আলু ভাজা, আমাদের ঘরোয়া আলু ভাজা,
চলো খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়াটা কেমন হলো বলো?
দারুণ দারুণ একটা খাওয়া দাওয়ার পরে এখন বাইরে বেরোচ্ছি।
খাওয়ার টেস্টটা তো ছিলই, তার সঙ্গে তৃপ্তি।
হ্যাঁ প্রত্যেকটা খাবারের কোয়ালিটি জাস্ট টপ নচ। এখান দিয়ে বাইরের ভিউটা দেখুন আপনারা, জাস্ট অসাধারণ।
না, রুমে তো একটু যেতে ইচ্ছা নেই, আমি যাবো হচ্ছে ওইখানে সামনে।
তো চলো যাওয়া যাক।
চলো।
ফুলটা সেখানে আমরা যাবো।
হুম, ওই দিকটা সুইমিং পুলটা আছে, আর এইগুলো মনে হয় কটেজ রুমগুলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আর এখানে হচ্ছে পার্সোনাল কিছু রুম।
হ্যাঁ, এমনি পার্সোনাল কটেজ, আর এটা হচ্ছে কটেজ রুম।
এটা দেখো,
আমরা চলে এসেছি হচ্ছে আমার ট্রি রিসর্ট মন্দারমণিতে। তোমাদেরকে চলো ঘুরিয়ে দেখাই এই রিসর্টটা কেমন। সমুদ্রের ঠিক কতটা সামনে আমরা আছি, দেখবে এসো। রিসর্টটা দেখো কি সুন্দর। আর এগুলো হচ্ছে কটেজ রুম। পিছন দিকে তো এগুলো আমাদের ওইখানে হচ্ছে রুমগুলো, ওই রুমগুলো আমাদের, আর এগুলো কটেজ রুম আছে। আর যেটার জন্য সব থেকে বেশি এক্সাইটেড আমি, সেটা হচ্ছে এই যে বিশাল বড় একটা ইনফিনিটি পুল, ভীষণ সুন্দর। আমি তো খালি এক্সাইটেড যে কখন নামবো। আমি তো ওকে বলছি যে এখনই নেমে যাই চলো, সুইমিং কস্টিউম টস্টিউম পরে এসে।
চলো নামো নামো,
না এখন নয়, এখন নয়। সামনে পুরো সমুদ্র আর এখানে পুল পুরো একসাথে যেন মিলেমিশে মানে এক হয়ে গেছে, ওই জন্য এটাকে ইনফিনিটি পুল বলে।
ভিউটা জাস্ট দেখুন।
দারুণ সুন্দর ভিউ, ভীষণ ভালো লাগছে। আর এখানে ওয়েদারটা এত প্লিজেন্ট না, মানে পুরো একদম অন্যরকম শান্তি এখানে, ভীষণ ভালো লাগছে। এবারে তো ইচ্ছা আছে একটু সমুদ্রের ধারেও যাবো। ইচ্ছা তো করছে যে আমি এক্ষুনি পুলে নেমে যাই, কিন্তু এই ড্রেস পরে তো নামতে দেবে না, এখন রুমে যেতে হবে, চেঞ্জ করে আসতে হবে তারপরে। ইচ্ছা আছে সমুদ্রের ধারে যাবো, ওইখান দিয়ে মনে হয় রাস্তা আছে বিচে যাওয়ার, চলো যাওয়া যাক। তোমাদেরকেও দেখাই যে এখান থেকে কিভাবে আমরা বিচে যাচ্ছি। হোটেলের এখান থেকে গেট, এখান থেকে বিচে যাওয়ার অ্যাক্সেস।
সামনেই বিচ আর তার পাশেই হচ্ছে আমাদের হোটেল।
দারুণ, দেখো কত ঝিনুক পড়ে রয়েছে জায়গাটা, কি সুন্দর সানসেটটা হচ্ছে। জাস্ট এটা দেখবার জন্যই এতক্ষণ বসেছিলাম আমরা, অনেকটা সময়, প্রায় এক ঘন্টারও বেশি এখানে তো আমরা বসেছিলাম।
হ্যাঁ
দারুণ উপভোগ করেছি সমুদ্রটাকে।
হ্যাঁ
সত্যি বলতে আমাদের মন্দারমণি আসা সার্থক, ভীষণ ভালো লাগছে এখানে। দেখুন এখানে ভিউটা এত সুন্দর, সুন্দর ঝিনুক পড়ে আছে, দেখো তুলে নিয়ে যাই।
লাগছে। আরে কতদিনে ঝিনুক তোমার,
না সত্যি কি ভালো লাগছে, তুমি দেখো কত সুন্দর।
এখন ঝিনুক দেখা হচ্ছে। ধরবে না, ছেড়ে দাও।
এই দেখো এখানে মনে হয় রাইডও হয় বাচ্চাদের, সেই গাড়িগুলো হয় না, ওইটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা না রাইডিং এর জন্য।
ভালো লাগছে ভীষণ এখানেতে।
কি যাবে না রুমে?
ওদিকে সূর্য ডুবছে দেখছি, এদিকে সামনে সমুদ্র, এরকম খোলা আকাশের তলায় শুয়ে আছি, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, কি বলো, পুরো মাইন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সন্ধে হয়ে গেছে আর আমি একটু সেজে নিয়েছি আজকে। জানেনই আজকে হচ্ছে বাঙালিদের প্রেমের দিবস, তো একটু সেজে নিয়েছি। আর বাইরে এখন ভীষণই সুন্দর একটা ওয়েদার হয়ে গেছে। আর একটু কি বলবো, একটু সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে আমি একটু কেক অর্ডার করেছিলাম, সেটা এসে গেছে রুমেতে। এবারে ও হচ্ছে একটুখানি ওয়াকে গেছে, তো ও এলে তারপরে ওকে সারপ্রাইজটা দেবো। জানি না ওর কেমন লাগবে আর আমাকে এভাবে দেখে ওর কেমন লাগবে, হোপ যে ওর ভালো লাগবে। সো এনিওয়েজ দেখা যাক, ওকে আমি ফোন করছি, ওর জন্য ওয়েট করছি।
হ্যাঁ, আমি একটু ওয়াকিং এর জন্য বেরিয়েছিলাম ঘরে আসার পরে। রূপা কি করছে দেখি।
Happy Valentine's day.
কখন সাজলে?
এই তো তুমি যখন ওয়াকে গিয়েছিলে তখন।
ও হ্যাঁ
এনভায়রনমেন্টটা এখন সন্ধ্যেবেলা জাস্ট ভীষণ সুন্দর। আর এই কেকটা আমরা এসে কাটবো, এসে আমরা।
ঠিক আছে, চলো চলো।
ভীষণ নিরিবিলি আর সুন্দর একটা জায়গা, মানে মন পুরো শান্ত হয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে কিন্তু এখানেতে এসে, বলো কি সুন্দর লাগছে এখানে।
হুম,
দেখো চারিদিকে পুরো আলোগুলো জ্বলে উঠেছে, আর এখানে সুন্দর গ্রিনারিজ রয়েছে।
একটা মায়াবী ব্যাপার আছে।
আর সত্যি একটা ভীষণই মায়াবী ব্যাপার লাগছে, মানে খুবই ভালো লাগছে এখানে, একটা শান্তি আছে।
তোমার ভয় লাগছে না তো?
ভয় ভয় কিসের?
কেমন লাগছে বলো?
ভীষণই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা মানে নেভার এন্ডিং মেডিটেশনের মধ্যে রয়েছে। দারুণ লাগছে, দারুণ। এখানে দেখো তোমরা সমুদ্রটা কত সামনে চলে এসেছে, আর চাঁদের আলোয় পুরো সমুদ্র অসাধারণ লাগছে।
হ্যাঁ, ওয়াও।
আর তার সাথে এদিকে ফুল ভিউটা, আমাদের পুরো রিসর্টটা রাত্রিবেলা তো অন্যরকম লেভেলে সুন্দর লাগছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসাধারণ লাগছে। এখানে বিচের ধারে বেশ অনেকক্ষণ ঘুরলাম, এখন রুমে যাওয়া যাক নাকি, ডিনারটাও চলে আসবে বলা আছে।
হ্যাঁ, চলো।
এখানে বেশ অনেকক্ষণ ঘুরলাম, খুব ভালো লাগলো এখানে এনভায়রনমেন্টটা চারিদিকে। আর আমাদের তো খাবারটা অর্ডার করা ছিল, তাই ফোন করছে আমাদেরকে যে খাবারটা এবারে রুমেতে চলে আসবে, তাই এখন রুমের দিকে যাচ্ছি। তো এনিওয়েজ চলো তোমাদেরকে দেখিয়ে দিই ফিশ অ্যান্ড চিপস পিওর ভেটকির এটা।
আহা হা,
স্মেলটা দারুণ আসছে কিন্তু, তার সাথে মেয়োনিজ দিয়েছে আর আমাদের সুইট কর্ন স্যুপ।
হুম, আচ্ছা, ওয়াও,
এটা কিন্তু স্যুপটা ম্যান্ডেটরি, কারণ স্যুপটা খেলে ভীষণ ভালো লাগে।
চিকেন আছে।
হ্যাঁ, চিকেন আছে আর কর্ন আছে। আর এটা বাবা কত নুডলস দিয়েছে দেখো, অনেক নুডলস দিয়ে দিয়েছে।
আহ, হুম,
আর হচ্ছে এখানে চিলি চিকেন।
ওয়াও,
না, একটা কথা কিন্তু বলতেই হবে, আমি অন্যান্য অনেক রেস্টুরেন্টে গিয়ে থেকেছি আমরা দুজনে বা খেয়েছি, এখানের কোয়ান্টিটি নিয়ে কিন্তু সত্যি কোনো রকম কঞ্জুসি করে না, কোনো কৃপণতা নেই কিন্তু এদের। এবার আমরা এই খাবার দাবারগুলো এনজয় করব, আর এই কেকটা কাটা হবে।
ওয়াও।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর প্রত্যেকটা খাবারই একদম সুন্দর গরম রয়েছে। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, তাই তো? এটা
হ্যাঁ, একটা ফিশ অ্যান্ড চিপস আর হচ্ছে sweet corn, sweet corn soup non veg.
soup, Non veg. খাবার দাবারের টেস্ট নিয়ে মানে কিছু বলার নেই।
এটাও ভালো,
কেমন লাগছে তোমার বলো?
এটাও ভালো, তার সঙ্গে ফ্রাইটাও মাস্ট, মাস্ট ট্রাই this,
ভীষণ ভালো। হুম, ভেটকি মাছের ফ্রাইটা মানে প্রপার পিওর ভেটকি মাছ দিয়ে বানানো, স্যুপটার টেস্টটা জাস্ট অসাধারণ।
ভালো।
তো আমরা এখন খাওয়া দাওয়াটা এনজয় করি, আর আপনারা ভিডিওটা যদি দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। মন্দারমণিতে উইকেন্ড ট্রিপে এসে সমুদ্রের এত সামনে থাকার এক্সপিরিয়েন্সটা আমাদের জাস্ট অসাধারণ ছিল, আর সেই সবটাই তোমাদের সাথে আমরা তুলে ধরলাম। আশা করছি তোমরা ভিডিওটা এনজয় করেছো, আর যদি করে থাকো তাহলে প্লিজ কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমরা আরও অনেক বেশি এনকারেজড হব। আর এর পরের পার্টটা কিন্তু আরও অনেক বেশি এক্সাইটেড হবে, কারণ আমরা সেখানে এখানে এই রিসর্টের খাওয়া দাওয়া সব কিছু ডিটেলস শেয়ার করব। তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টিল then ভালো থেকো, টাটা, বাই।